নমস্কার বন্ধুরা, welcome back to my channel life long root. আজ বানাবো শঙ্কর মাছের লাল লাল কষা কষা ঝাল। শঙ্কর মাছগুলো প্রথমে গরম জলে একটু ভাপিয়ে নিতে হবে। শঙ্কর মাছের ছালগুলো তুলে নিতে হবে, আর মাছটা একটু হালকা গন্ধ থাকে, গরম জলে ভাপিয়ে নিলে মাছের গন্ধটাও চলে যাবে আর ছালটাও নরম হয়ে যায়, তাই তুলে নিতেও সুবিধা হবে। ভাপিয়ে নেওয়ার পরে ছালগুলো তুলে নিয়ে তারপরে এতে নুন পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। মাছটা খুব টাটকা ছিল, তাই পিসগুলোও সুন্দর হয়েছে। এই মাছের কালো ছালটা তুলে নিলে ফাটে কম, নইলে কড়াইয়ে তেলে দিলে মাছটা খুব ফাটে। তো মাছগুলো ভেজে তুলে নিয়ে এইভাবে বরফি বরফি করে আলু কেটে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নেব। তারপর কড়াইয়ের সেই তেলেই প্রথমে একটু রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপরে পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছুটা টমেটো কুচি আর তারপর আদা বাটা দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে এবার এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি একটু বেশিই দিচ্ছি, আমরা একটু বেশিই ঝাল খেতে পছন্দ করি এই মাছের ঝালটায়। এবার এতে একটু ভাজা জিরে গুঁড়ো আর টমেটো কেচাপ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে এলে তারপর কিছুটা ধনে পাতা কুচিয়ে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসলে তাতে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিয়ে একটু শাহি গরম মশলা দিয়ে দেবো, যাতে সেন্টটা খুব সুন্দর আসে। আলুগুলো একটু সেদ্ধ হয়ে আসলে তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে ফুটিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলো ফুটিয়ে নিতে হবে, কারণ মাছটা একটু সেদ্ধ হবে। দুপুরবেলা খাবার থালায় যদি ভাতের সাথে এরকম একটা মাছের তরকারি থাকে তাহলে তো কোনো কথাই হবে না, এক থালা ভাত নিমেষেই উধাও হয়ে যাবে। ব্যাস, তারপরে আর কি মাছের ঝালটা ফুটে ফুটে বেশ গেবি গেবি তেল তেল মতো হয়ে আসলেই নামিয়ে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের শঙ্কর মাছ কষা। দেখেই বোঝো মাছের ঝালটা কতটা সুন্দর হয়েছে, ঝাল ঝাল লাল লাল দেখতে হয়েছে, খেতেও ততটাই সুস্বাদু হয়েছিল। ব্যাস, ভাতের সাথে নিয়ে বসে পড়লাম এরকম একটা মাছের ঝাল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমরা যদি আমাকে অনেক ভালোবাসা দাও, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। আজ এই পর্যন্তই, ওকে বাই। তোমরাই দেখো মাছটা কতটা সুন্দর, পুরো চিকেনের মতো। তাই আর দেরি করো না বন্ধুরা, তোমরাও বানিয়ে ফেলো বাড়িতে এরকম একটা রেসিপি।